সায়ন্তিকা ব্যানার্জি এখন আপনাদের সামনে দু এক কথা বলবেন। আপনারা সবাই জোরে হাততালি দিয়ে আপনারা স্বাগত জানান আমাদের প্রার্থী সায়ন্তিকা ব্যানার্জিকে।
ধন্যবাদ সকল শ্রমজীবী মানুষদের আজ আন্তর্জাতিক শ্রমিক দিবসের অনেক শুভেচ্ছা। মঞ্চে উপস্থিত সকল বিশিষ্ট ব্যক্তি, আমার দলের বরিষ্ঠ নেতৃত্বরা রয়েছেন সামনে, এখানে আমি সকলকে দেখতে পাচ্ছি, আমার দলের সকল নেতৃত্বরা উপস্থিত আছে। সর্বোপরি মত রাখতে পারবো না, কারণ আমার যেহেতু আপনারা সকলেই জানেন ইতিমধ্যে অঞ্জনদা তার বক্তব্য রাখছিলেন, খুব সুন্দরভাবে বিস্তারিতভাবে তিনি পুরো ব্যাখ্যা করছিলেন পুরো বিষয়টা। আমিও শুনছিলাম মন দিয়ে। তিনি যেহেতু আপনারা জানেন যে আমি এই বিধানসভা উপনির্বাচনের প্রার্থী, সেহেতু আমাকে অনেক কটা প্রোগ্রামে অ্যাটেন্ড করতে হচ্ছে এবং অনেকক্ষণ ধরে আমার একটা কর্মী সভা আজকে অ্যাটেন্ড করার কথা এগারো নম্বর ওয়ার্ডে, তারা অনেকক্ষণ ধরে অপেক্ষা করছে। তাই আজকে সকলকে আমি অনুরোধ করেই ছেড়ে দেবো, আমি আবদার করবো, অনুরোধ করবো। ইতিমধ্যেই এক দেড় মাস প্রায় হতে চলল, বরানগরের মানুষ আমাকে যেভাবে গ্রহণ করেছেন, তারা আমাকে যেভাবে আশীর্বাদ করছেন, তারা আমাকে যেভাবে দুহাত খুলে একেবারে জড়িয়ে ধরছেন, মায়েরা, জেঠিমারা, কাকিমারা, আমি চিরঋণী সকলের কাছে। এবং বরানগরবাসীকে আমি এটুকুই বলবো যে আমি জানি না ভোটের ময়দানে তো লড়াই হবেই, তার ফলাফল কি হবে আমি জানি না, কিন্তু আমি এটুকু কথা দিতে পারি যে বরানগরবাসীর কাছে আমি চিরকৃতজ্ঞ, তারা আমাকে এত ভালোবাসা দিয়েছে এবং আমি বরানগরের পাশে থাকবো। বরানগরের থেকে আমি সকলের সাথে কাজ করবো আগামী দিনে, যাতে আমি আমার স্বল্প ক্ষমতার মধ্যে যতটুকু করতে পারি আমি সেই চেষ্টা আমি করব। সকলকে আমি অনুরোধ করছি আগামী পয়লা জুন এই লোকসভা নির্বাচনের সাথে সাথে আমাদের বিধানসভার উপর নির্বাচনও হবে, আমরা ইতিমধ্যেই সেই বিষয়ে অবগত। লোকসভায় আমাদের প্রার্থী আমাদের তিনবারের সাংসদ শ্রী সৌগত রায় এবং বিধানসভা উপনির্বাচনের প্রার্থী আমি সায়ন্তিকা ব্যানার্জি। সকলে আমার আমার কর্মীরা যারা রয়েছেন, আমার দলের কর্মীরা, তারা তো থাকবেই আমার পাশে। তাছাড়াও যারা বরানগরবাসীরা এখানে রয়েছেন, সাধারণ মানুষ যারা রয়েছেন, তাদের সকলের কাছে আমি অনুরোধ করছি, আপনারা মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর ভরসা রাখুন। মমতা বন্দ্যোপাধ্যায় নিশ্চয়ই কিছু চিন্তা করে, কিছু ভেবে আমাকে আপনাদের কাছে পাঠিয়েছে। আপনারা যেমন প্রত্যেকবার তাকে সমর্থন করেন, তার উন্নয়নের পক্ষে ভোট দেন, সকলের কাছে অনুরোধ করছি আপনারা আবারও একবার পয়লা জুন জোড়া ফুলে ভোট দিয়ে আমাদের দমদম লোকসভা কেন্দ্রের প্রার্থী শ্রী সৌগত রায়, তাকে বিপুল ভোটে জয়যুক্ত করুন, চতুর্থবারের জন্য তাকে সাংসদ হিসেবে নির্বাচিত করুন। সত্যি তিনি মানে তাকে যত দেখি তত মনে হয় মানে মানে শেখার কোনো শেষ নেই, সত্যি মনে হয়। তা তিনি এই বয়সে যে পরিশ্রমটা করেন, যে ডেডিকেশনটা নিয়ে, যে আবেগ নিয়ে, যে কমিটমেন্টটা নিয়ে দলটা করেন, সত্যি সেটা শেখার মতো। সেই জন্যই বোধহয় তিনি এই বরানগরবাসীর কাছে এবং গোটা দমদম লোকসভা তার কেন্দ্রে তিনি প্রত্যেক ঘরে ঘরে, প্রত্যেক মায়ের সাথে, প্রত্যেক দাদার সাথে, প্রত্যেক দিদির সাথে, প্রত্যেক মেয়ের সাথে কোনো না কোনোভাবে ভাবে তিনি জড়িত হয়ে পড়েছেন এবং তিনি তার যেভাবে তিনি কাজ করেছেন এই এতগুলো বছর ধরে, আমি সত্যি খুব ভাগ্যবতী যে আমি শ্রী সৌগত রায়ের মতো একজনকে পাচ্ছি, যিনি আমাকে আশীর্বাদ করছেন, যিনি আমাকে নিজে হাতে ধরে গাইড করছেন, শিখিয়ে দিচ্ছেন। এর থেকে আর কি ভালো আর কি চায় একজন প্রার্থী। আমি সত্যি মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ পাচ্ছি, বরানগরে তৃণমূল কংগ্রেস কর্মীদের সমর্থন এবং তাদের সাপোর্ট পাচ্ছি, শ্রী সৌগত রায়ের মতো একজন মানুষের আশীর্বাদ পাচ্ছি। কে আছে দেখি আশেপাশে আমাকে টেক্কা দিতে পারে, আমিও দেখে নেব। মমতা বন্দ্যোপাধ্যায়ের দল করি আমি, আমিও এক ইঞ্চি মাটি ছেড়ে এখান থেকে যাওয়ার মেয়ে নই, এক ইঞ্চি মাটি আমি কাউকে ছেড়ে কথা বলবো না। আমি এইটুকু আশ্বাস দিতে পারি যে আমি ঘরের মেয়ে, যদি তোমরা আমাকে দেখো ইতিমধ্যেই ঘরের মেয়ে বলতে মুখ থেকে তুমি বেরিয়ে গেল, তোমরা তোমাদের সকলকে অনুরোধ করছি, তোমরা আমাকে ঘরের মেয়ে করে তোলো। কথা দিচ্ছি, ঘরের মেয়ের কর্তব্য আমি থেকে তোমাদের সাথে পালন করবো। আমি আমার বাবা মার একমাত্র মেয়ে, আমি আমার বাবা মার একমাত্র ছেলে, তাই আমি জানি যে পরিবারের প্রতি কর্তব্য কিভাবে পালন করতে হয়, আমি সেটা জানি। হ্যাঁ, হয়তো আমার তিন বছরের রাজনৈতিক পথ চলা, কিন্তু আমার যে মানসিকতা কাজ করার, আমার যে কাজ শেখার ইচ্ছে, সেটার সাথে কেউ আমাকে টেক্কা দিতে পারবে না। এই বিষয়ে আমি একেবারে হান্ড্রেড পার্সেন্ট শিওর। আমি শিখতে চাই। আমি জানি এখানে যারা রয়েছেন মঞ্চে এবং আমার দুপাশে যারা আমার দলের কর্মীরা যারা রয়েছেন, তারা দীর্ঘদিন মমতা বন্দ্যোপাধ্যায় এই লড়াইয়ের, এই আন্দোলনের তারা সাথী, এবং আমি কথা দিচ্ছি আমি তাদের কাছে, তাদেরকে সাথে নিয়ে আমি শিখব এবং আমার যতটা সম্ভব আমি বরানগরবাসীর জন্য আমি কাজ করব আগামী দিনে। তারা যেভাবে চাইবে আমি সেইভাবেই আমার রাজনৈতিক পথ চলা হবে, সেইভাবেই আমি যদি আমি জানি আমি সকলের আশীর্বাদ পাবো, নির্বাচিত হয়ে আমি বিধায়ক হয়ে আসবো। তারা যেটা চাইবে আমি তাদের বিধায়ক হতে চাই, আমি জনগণের বিধায়ক হতে চাই, আমি মানুষের বিধায়ক হতে চাই, আমি বরানগরবাসীর বিধায়ক হতে চাই। এইটুকু বলে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করব। সবাই আমাকে আশীর্বাদ করবেন। আপনাদের বারবার আমি বলছি, আমাকে জোড়া ফুলে ভোট দিয়ে আপনারা বিপুল ভোটে জয়যুক্ত করুন। মমতা বন্দ্যোপাধ্যায় নিজে আমাকে দায়িত্ব দিয়েছেন, এই বরানগরে এসে কাজ করার দায়িত্ব তিনি আমায় দিয়েছেন, বিধানসভার দায়িত্বে পাঠিয়েছেন। আপনারা আমাকে জোড়া ফুল চিহ্নে ভোট দিয়ে আমাকে নির্বাচিত করুন। দেখুন আপনারা ঠকবেন না, আপনাদের পাশে আমি থাকবো, সবসময় থাকবো, এইটা আমি আবারও কথা দিচ্ছি। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, শ্রী সৌগত রায় জিন্দাবাদ। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। শ্রী সৌগত রায় আসছেন, প্লিজ আপনারা যারা রয়েছেন এখানে, আমার নেতৃত্ব যারা রয়েছেন তারা প্লিজ সৌগত দাকেও বলে দেবেন যে আমি অপেক্ষা করতে হয়তো পারলাম না, আমার কর্মী সভাটা অ্যাটেন্ড করতে হবে বলে আমিও তাকে বলে দেবো। শ্রী সৌগত রায় আসছেন, আপনারা সবাই এখানে থাকবেন।
আপনাদের সামনে সুন্দরভাবে বরানগর বিধানসভা উপনির্বাচনের প্রার্থী সায়ন্তিকা ব্যানার্জী আপনাদের।